চেয়ারম্যান-মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। জনপ্রতিনিধিত্বে আসছে পরিবর্তনের হাওয়া। চেয়ারম্যান-মেয়র হতে এখন থেকে লাগবে স্নাতক ডিগ্রি, আর সরাসরি ভোটের প্রক্রিয়াতেও আসছে বড় ধরনের পরিবর্তন। পৌরসভা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন, উপজেলা ও জেলা পরিষদের চেয়ারম্যান ও মেয়র হতে হলে প্রার্থীকে হতে হবে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী। নিরক্ষর বা স্বল্প শিক্ষিত লোকেরা আর এই পদে নির্বাচন করতে পারবেন না। সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদের মতে, দল, পেশিশক্তি আর টাকার দাপটে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। এই সংস্কার প্রস্তাব সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে তৈরি করা হয়েছে, যাতে শিক্ষিত ব্যক্তিরা আগ্রহী হয়ে জনপ্রতিনিধি হতে পারেন। ভোটাররা সরাসরি ভোট দিয়ে মেম্বার বা সদস্য নির্বাচন করবেন। এরপর নির্বাচিত সদস্যরা ভোট দিয়ে একজন চেয়ারম্যান নির্বাচন করবেন, যিনি হতে হবে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী। একই নিয়মে পৌরসভা ও সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন করা হবে। নতুন নিয়ম অনুযায়ী চেয়ারম্যান ও মেয়রদের সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে হবে। তাদের বেতনের কাঠামোতেও আনা হচ্ছে পরিবর্তন। ইউপি চেয়ারম্যানের বেতন হবে উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান এবং পৌর মেয়রের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। জনপ্রতিনিধিত্বে এই পরিবর্তন শুধুমাত্র নিয়ম নয়, এটি একটি নতুন ধারার সূচনা।